আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব মিটার রিডার কাম মেসেঞ্জার পদের কাটমার্ক কত ও ভাইবার প্রস্তুতি কিভাবে নেবেন, ভাইভাতে কি কি পড়তে হবে এবং কোন কোন বিষয়ে গুরুত্ব দিতে হবে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন যে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে ৮০ নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং ৮০ নম্বরের এমসিকিউ পরীক্ষায় কোনো প্রকার নেগেটিভ মার্ক ছিল না। আপনারা জানেন যে ৮০ নম্বরের এমসিকিউ পরীক্ষায় যেহেতু কোনো নেগেটিভ মার্ক নেই, সেহেতু কাট মার্ক একটু বেশি হবে। আপনারা যারা ৮০ নম্বরের মধ্যেও ৬০+ নাম্বার পাবেন তারা অবশ্যই ভাইবার প্রস্তুতি নিতে পারেন। ৮০-র মধ্যেও ৬০+ পাইলে আপনারা ভাইবার প্রস্তুতি নিতে পারবেন, কারণ হচ্ছে পরীক্ষায় আপনারা 100% টিকবেন। আর যারা ৫৫+ পেয়েছেন তাদেরও হতাশ হওয়ার কিছু নেই, কারণ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে অনেক জনবলই টিকায় এবং অনেক জনবল নেই। মিটার রিডার কাম মেসেঞ্জার পদের প্যানেল পর্যন্ত থাকে। তো ভাইভাতে কি কি পড়বেন? ভিউয়ার্স, এটি যেহেতু মিটার রিডার কাম মেসেঞ্জার পদ, সুতরাং আপনাকে ভাইবার জন্য অবশ্যই পল্লী বিদ্যুতায়ন বোর্ড রিলেটেড কিছু কোশ্চেন পড়ে যেতে হবে। বিআরবির ফুল মিনিং কি, পল্লী বিদ্যুৎ সমিতি কতটি রয়েছে, কত সালে প্রতিষ্ঠিত হয়, তারা কি কি সেবা দিয়ে থাকে, চেয়ারম্যান কে, অ্যামিটার কি, ভোল্ট মিটার কি, কারেন্ট, এগুলো সব কিছুর মিনিং আপনারা জেনে যাবেন। এছাড়া অর্থাৎ বিদ্যুৎ বিষয়ে টুকিটাকি যে কোশ্চেনগুলো থাকে এগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। আর ভাইভাতে আরেকটা বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখা হয়, সেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জারদের আপনারা জানেন যে তাদের বাড়ি বাড়ি গিয়ে মিটার রিড করতে হয়। সেই ক্ষেত্রে ভাইভাতে মূলত তারা দেখে হচ্ছে চোখের একটা পরীক্ষা করে, চোখ 6/6 রয়েছে কিনা। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভাইবা বোর্ডে দূরে একটা লেটার রাখবে, অক্ষর রাখবে, আপনাকে একটা জায়গায় বসিয়ে সে অক্ষরগুলো বলতে বলবে। কখনো এক চোখ বন্ধ করে বলতে বলবে, কখনো দুই চোখ খোলা রেখে বলতে বলবে। তো আপনারা যদি সঠিকভাবে বলতে পারেন তাহলে তারা বুঝে নিতে পারবে যে আপনার চোখ 6/6 রয়েছে, এখানে কোনো প্রবলেম নেই। যেহেতু মিটার রিড করতে গেলে আপনাকে কারেক্ট রিডিং করতে হবে, তাছাড়া গ্রাহকের বিল ভুল আসবে। সেক্ষেত্রে চোখের যে টেস্ট এটি খুবই কড়াভাবে দেখা হয়। আপনারা যারা ভাইবা দিতে যাবেন তারা এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখবেন। অনেকের চোখের প্রবলেম থাকতে পারে, কিন্তু ওই সময় এমনভাবে প্রেজেন্টেশন করবেন যাতে আপনি সব কিছু ভালোভাবে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।